বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গণতন্ত্রে বিশ্বাসী এবং নির্বাচনে বিশ্বাসী, কারণ নেতৃত্ব তৈরি হবে নির্বাচনের মাধ্যমে। আমরা বিশ্বাস করি চাকসু এবং অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদের নেতা নির্বাচিত হবে না একটা স্বচ্ছ এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে। সেক্ষেত্রে অবশ্যই আমরা জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষার্থীদের মনোভাবের প্রতি গুরুত্ব দিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি। হ্যাঁ, আমাদের মধ্যে একটা নিরপেক্ষতা বা প্রশাসনের নিরপেক্ষতায় আমাদের সন্দেহ সন্দেহ কাজ করছে, সেটার অবশ্যই একটা ব্যাকগ্রাউন্ড আছে। আমরা দেখেছি পাঁচই আগস্টের পর থেকে, এই প্রশাসন গঠনের পর থেকে ক্যাম্পাসে অনেকগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যেমন অনেকগুলো মবের ঘটনা ঘটেছে। কিন্তু আমরা দেখেছি প্রশাসন এই যে মব সংক্রান্ত ব্যাপারে আজকে পর্যন্ত ওরা কোনো সুরাহা করতে পারে না। সাধারণ শিক্ষার্থী এবং আমরা ছাত্র বা বিভিন্ন ছাত্র সংগঠন অভিযোগ দিয়ে আসছিল যে আপনারা এই ব্যাপারগুলো তদন্ত করুন, কিন্তু আমরা দেখেছি ওনারা উদাসীনতার পরিচয় দিয়েছেন। এবং প্রক্টোরিয়াল বডির ব্যাপারে আমাদের সাধারণ শিক্ষার্থীরা মনে করছে যে এই প্রক্টোরিয়াল বডি যদি নির্বাচনকালীন অবস্থায় থাকে নির্বাচন নিরপেক্ষ এবং সুষ্ঠু হবে না। আমরা নির্বাচন কমিশন এবং প্রশাসনকে দীর্ঘদিন ধরে বলে আসছি এবং তফসিল ঘোষণার পর পরে ওনাদেরকে আমরা বারংবার, যারা আমরা ছাত্র সংগঠন আছি নির্বাচনমুখী, ওরা সবাই বলে আসছিল যে আমরা প্রক্টোরিয়াল বডিকে অ্যাটলিস্ট নির্বাচন এর থেকে দূরে রাখার জন্য, যাতে যারা শিক্ষার্থীরা সন্দেহ করছেন এই সন্দেহটা অনেক ক্ষেত্রে দূর হয়। কিন্তু আমরা দেখছি প্রশাসন সেটা কর্ণপাত করছে না। তারপরও যেহেতু আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে বা নেতা হতে চাই বা শিক্ষার্থীরা যদি আমাদেরকে নেতা বানায়, তো সেটা একমাত্র হচ্ছে নির্বাচন। নির্বাচন ছাড়া আমরা আসলে নেতা, আমরা শিক্ষার্থীদের মনোভাবও বুঝতে পারবো না, ওরা আমাদেরকে চায় কিনা তাও বুঝতে পারবো না। সেক্ষেত্রে আমরা নির্বাচনকে গুরুত্ব দিচ্ছি। শিক্ষার্থীরা যদি মনে করে আমরা শিক্ষার্থীদের দাবি দেওয়া নিয়ে বিগত সময় কথা বলেছি বা সামনে ওদের দাবি দেওয়া নিয়ে কথা বলবো, এই বিশ্বাস থেকে বা এই বিশ্বাস অর্জন করার জন্য আমরা শিক্ষার্থীদের ধারে ধারে যাব, তাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আমরা আসলে শিক্ষার্থীদের পাশে থাকবো। যদি আমরা ওদেরকে কনভিন্স করতে পারি, আশা করছি শিক্ষার্থীরা আমাদেরকে আশাহত করবে না।